বিপরীত শব্দ গ্ৰীষ্মের, গ্ৰীষ্মের বিপরীত শব্দ হবে শীতের। গ্ৰীষ্মের বিপরীত শব্দ শীতের। বড়, বড় বিপরীত শব্দ ছোট। বড় বিপরীত শব্দ ছোট। এগিয়ে, এগিয়ে বিপরীত শব্দ হবে পিছিয়ে। এগিয়ে বিপরীত শব্দ পিছিয়ে। এলো, এলো বিপরীত শব্দ গেল। লুকিয়ে, লুকিয়ে বিপরীত শব্দ প্রকাশ্যে। লুকিয়ে বিপরীত শব্দ প্রকাশ্যে। গ্ৰীষ্মের, শীতের, বড়, ছোট, এগিয়ে, পিছিয়ে, এলো, গেল, লুকিয়ে, প্রকাশ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।